কান চলচ্চিত্র উৎসব 2024-এ কোন সেলিব্রিটির ড্রেসের দাম কত, চলুন সেটাই দেখে আসি। আপনাদের কি মনে হয় কার ড্রেসের দাম সবচেয়ে বেশি হবে, ঐশ্বরিয়া রায় নাকি ভাবনা নাকি উর্বশীর? উর্বশীর ড্রেসের দাম শুনলে তো মাথা ঘুরে যাবে। সো ভিউয়ার্স, যদি জানতে চান তাহলে পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। কান ফিল্ম ফেস্টিভ্যাল ঐশ্বরিয়া রায়কে ছাড়া কল্পনাই করা যায় না, তাই না? প্রতিবার ঐশ্বরিয়া রায় কী রকম লুকস নেবে এইটা নিয়ে মানুষের মধ্যে অনেক জল্পনা কল্পনা থাকে এবং সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। সো 77তম কান উৎসবে ঐশ্বরিয়া রায়ের এই ড্রেস হলো ফাল্গুনী সেনের পিকক। ড্রেসটার দাম হচ্ছে 3473 পাউন্ড। এবং দ্বিতীয় দিন ঐশ্বরিয়া পরেছিল এই ড্রেসটি। এই ড্রেসটিতেও কিন্তু তাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তবে কিছু কিছু নেটিজেনের মন্তব্য যে দিন দিন ঐশ্বরিয়া রায়ের টেস্ট নাকি খারাপ হয়ে যাচ্ছে। তবে আমাদের বাংলাদেশের মেয়ে ভাবনা আপুও কিন্তু কম যায় না, একেবারে কাক পোশাকে হাজির হয়ে গেছে কান উৎসবে। তাকে দেখতেও কিন্তু চমৎকার লাগছে। তার দ্বিতীয় এবং তৃতীয় দিনের ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল। ম্যাক্সিমাম অনেকেই দেখলাম তার এই ড্রেসটা অনেক বেশি পছন্দ করেছে। পার্সোনালি আমারও তার এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লেগেছে। তবে জামদানিকে একটু ডিফারেন্টভাবে পরেছে তিনি, মানে জামদানির প্যাটার্নই আমার মনে হয়েছে এই ড্রেসটা। এই ড্রেসটাতে তাকে কেমন লাগছে আপনারাই সেটা কমেন্টে জানাবেন। এছাড়াও বাংলাদেশ থেকে গিয়েছে আদনান আল রাজীব তার নিজ যোগ্যতায়, এটা আমাদের জন্য কিন্তু একটা গর্বের বিষয়। তবে মেহজাবিন আপু মনে হয় একটু বেশি খুশি হয়েছে। এইবার আসি গর্জিয়াস উর্বশীর কাছে, যাকে দেখতে তো ভাইরে ভাই অসম্ভব সুন্দর লাগছে এবং তার ড্রেসের প্রাইস শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। যদিও এক্সপেন্সিভ ড্রেস পরাতে উর্বশী সবার চেয়ে এগিয়ে আছে অনেকটাই বেশি। তার পিঙ্ক কালার ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 7 কোটি রুপি। কম হয়ে গেল না একটু? আবার বা যাই হোক, আপনাদের কি মনে হচ্ছে কম নাকি বেশি, কমেন্টে জানাবেন। উর্বশী প্রথম দিন পরেছিল পিঙ্ক কালার ড্রেসটা, যেটাতে সবার নজর কেড়েছে, এবং দ্বিতীয় দিন পরেছিল রেড কালার এই ড্রেসটা, মানে তাকে দেখতে তো আউটস্ট্যান্ডিং লাগছে। বলিউডের পরে এবার চলে যাচ্ছি হলিউডে। এখানে উপস্থিত ছিলেন হলিউডের নজরকাড়া সুন্দরী আনায়া টেইলর জয়। তার এই ড্রেসটা দেখতে সিম্পল মনে হলেও তার এই ড্রেসটার প্রাইস ছিল $3800। তবে তার ড্রেসের চেয়ে জুয়েলারি ছিল বেশি এক্সপেন্সিভ। সো ভিউয়ার্স, আমরা সবাই জানি কান ফিল্ম ফেস্টিভ্যাল চলে 7 দিন, তার মানে আমরা আরও নতুন নতুন লুকসে সবাইকে দেখতে পাবো। এখানে কার ড্রেস সবচেয়ে বেশি সুন্দর লেগেছে কমেন্টে জানাবেন।